এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা x² + y² - 4x + 5y + 9 = 0 বৃত্তের সাথে এককেন্দ্রিক এবং 2, -1 বিন্দু দিয়ে অতিক্রম করে।
হ্যাঁ, আচ্ছা, এক কেন্দ্রিক মানে কেন্দ্র একটাই, কেন্দ্র একই।
হুম। ইয়েস স্যার। একটাই।
হ্যাঁ, আর কোন একটা টু কমা মাইনাস, এই যে 2, -1 বিন্দু দিয়ে যায়, তাহলে তো ব্যাসার্ধ বের করতে পারবো।
হুম।
তো দেখেন প্রদত্ত বৃত্তের সমীকরণ কত আছে বলেন একটু। X square plus
প্রদত্ত বৃত্তের সমীকরণ -4x + 5y + 9
minus 4 5 y plus 9 সমান 0।
+ 9।
তাহলে কেন্দ্র কত এটা? -2 comma
এটা কেন্দ্র হচ্ছে 2, -5/2।
2, -5/2। তাহলে নির্ণয় বৃত্তের কেন্দ্র কত হবে?
নির্ণয়ে বৃত্তের কেন্দ্র তাহলে হ্যাঁ, তাহলে এখানে
যেটা বৃত্তের কেন্দ্র এটাই হবে, এক কেন্দ্রিক বলতে।
হ্যাঁ।
এই বৃত্তের সাথে এক কেন্দ্রিক মানে কেন্দ্র একই রকম হবে।
Yes sir.
আচ্ছা, তাহলে নির্ণয় বৃত্তের কোন বিন্দুগামী বলছে দেখেন তো?
2, -1।
বৃত্তটি 2, -1 বিন্দুগামী, অতএব ব্যাসার্ধ, ব্যাসার্ধ তাহলে কি হবে? এটা হবে না 2 - 2 হোল স্কোয়ার যোগ -1 plus 5/2 whole square হবে তো?
Yes sir.
তাহলে এখানে 0, এখানে থাকে হচ্ছে কত?
তাহলে স্যার এখানে জিরো, এখানে হচ্ছে -2 + 5 9 3।
তাহলে 3 আর নিচে থাকছে কত?
নিচে হচ্ছে 4।
একবার স্কোয়ার রুটে কাটে দেন,
হ্যাঁ, ঠিক আছে।
3/2। তাহলে আমি কেন্দ্র পেয়ে গেছি, ব্যাসার্ধ পেয়ে গেছি। অতএব সমীকরণ কত হচ্ছে? X minus 2 whole square যোগ y plus 5/2 whole square সমান 3/2 হোল স্কোয়ার, তাই না?
হুম।
এটা ক্যালকুলেশন করলে হয়ে যাবে। একবার উত্তরটা লিখে দিচ্ছি।
Yes sir, then.
X square plus y square minus 4x plus 5y plus 9 সমান 0।